আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর থেকেই দেশজুড়ে যুদ্ধের আবহ। ইতিমধ্যেই পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক বোঝাপড়া শুরু করেছে দিল্লি। অপরদিকে চলছে সেনা মহড়া। এমনই যুদ্ধের আবহে বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতির রাজ্য সম্মেলনে বোলপুরে এসে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু সাংবাদিকদের মুখোমুখি হন এবং তিনি জানান, যুদ্ধ যুদ্ধ বলে হাওয়া গরম করা হলেও যুদ্ধ হচ্ছে না। পহেলগাঁওয়ের ঘটনার জন্য তিনি আঙুল তুলেছেন সরকারের গাফিলতির দিকেই। তার দাবি, এখন হিন্দু মুসলমান বলে যে বাতাবরণ তৈরি করা হচ্ছে, এটা গণতান্ত্রিক নয়। কাশ্মীরে পর্যটকদের উপর যেভাবে জঙ্গি হামলা হয়েছে, তা হওয়ার কথা ছিল না, যদি সুরক্ষা ব্যবস্থাটা পহেলগাঁওতে থাকত। কারণ সুরক্ষা ব্যবস্থা ঠিকমতো ছিল না। যে জঙ্গিরা এই কাজটা করেছে, তারা রেইকি করে করেছে, একবার নয় কয়েকবার রেইকি করে করেছে। যুদ্ধ প্রসঙ্গে কথা উঠলে তিনি বলেন, ভারতের পারমাণবিক শক্তি আছে যেমন সত্য, পাকিস্তানেরও পারমাণবিক শক্তি আছে। কাজেই যুদ্ধ যুদ্ধ কথা হতে পারে, হাওয়া গরম করা হতে পারে, যুদ্ধ হবে না। ডিপ্লোম্যাটিক যুদ্ধ তো নিশ্চয়ই হবে, তা শুরু হয়ে গিয়েছে।
কাশ্মীরের যেভাবে পর্যটকদের ওপর জঙ্গি হামলা সংগঠিত হয়েছে, সেটা হয়তো একটু যেভাবে হয়েছে এভাবে হতে পারতো না, যদি সুরক্ষার ব্যবস্থাটা পাহেলগাঁওতে থাকতো। কারণ সুরক্ষার ব্যবস্থা ছিল না। যে জঙ্গিরা এই কাজটা করেছে, তারা রেকি করে করেছে এবং হয়তো একবার নয় কয়েকবার রেকি করেছে। এই জঙ্গি মোকাবিলায় সরকার যা ব্যবস্থা নেবে, সেটা যেন, সে ব্যবস্থাটা নেওয়ার ক্ষেত্রে যেন এটা না হয় মানুষের মধ্যে বিভাজন তৈরি করার লক্ষ্য নিয়েই সেই ব্যবস্থাটা করা। মানুষের মধ্যে মানুষে মানুষের বিরোধ তৈরি করা যাবে না। উগ্র জাতীয়তাবাদের যে চাষ করা শুরু হয়েছে, এই চাষ করে মানুষের মনকে বিষিয়ে দিয়ে ভারতীয় জনগণের ঐক্য, সংহতি, সম্প্রীতির মেলবন্ধন ধ্বংস করা যাবে না। মানে হিন্দু হিন্দু, মুসলমান মুসলমান, এই হিন্দু মুসলমান এই ধরনের বাতাবরণ তৈরি করা, এটা কখনোই আমাদের ভারতের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা এবং ধর্মনিরপেক্ষ আদর্শকে পুষ্ট করা তার বিরোধী। স্বাভাবিকভাবেই যেটা তার বিরোধী, সেটা যাতে চর্চা কম হয়, চর্চা না হয়, তার জন্য সরকারি বিধি ব্যবস্থা গ্রহণ করা উচিত। যুদ্ধের কথা যারা বলা হচ্ছে, যারা বলে, আমি জানি যুদ্ধ বুদ্ধ এখন হয় না, হবে না। ভারত পারমাণবিক শক্তি আছে যেমন সত্য, পাকিস্তানেরও পারমাণবিক শক্তি আছে। কাজেই যুদ্ধ-যুদ্ধ কথা হতে পারে, হাওয়া গরম করা হতে পারে, যুদ্ধ হবে না।